হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আগের ভিডিওতে আমি তোমাদের জন্মাষ্টমীর সব কিছুই দেখিয়েছিলাম, আর এই ভিডিওতে আমি বলবো জন্মাষ্টমীর দিন রাতে কিভাবে গোপু সোনার বার্থডে সেলিব্রেট করলাম। জন্মাষ্টমীর দিন কিন্তু এনারা বারাসাত ধর্মতলা থেকে এসছিল লোকনাথ বাবার যাত্রীদের পোলাও বিতরণের জন্য। তো এনারা আমাদের প্যান্ডেলেই পোলাও বিতরণ করছিল, তো এনাদের সাথে আমরাও কিন্তু প্রসাদ বিতরণ করছিলাম। রাত্রিবেলা কিন্তু এনাদের সাথে আমরা গোপুসোনার বার্থডে সেলিব্রেট করেছিলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এনারা কিন্তু সুন্দর করে লোকনাথ বাবার সামনে ভোগ নিবেদন করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের ফটোটাতে মালাও পরিয়ে দিচ্ছিলেন উনি।
Hello, hello, hello. Test, check, test.
ঠিক আছে। জন্মাষ্টমীর সাজেই কিন্তু আমরা সবাই মিলে লেগে পড়েছি পোলাও পরিবেশন করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রাত থেকেই কিন্তু মা মাসি মিলে নন্দ উৎসবের ভোগের আয়োজন শুরু করে দিয়েছে। গোপুসোনার বার্থডে সেলিব্রেটের জন্য একটা কেক আনা হয়েছিল, তো মা বলল কেননা সবাই একসাথে বার্থডেটা সেলিব্রেট করা যাক। তো সবাইকে সাথে নিয়ে বার্থডে সেলিব্রেট করে কিন্তু ভীষণ মজা হয়েছে, আর আমার গোপুসোনাও কিন্তু অনেক খুশি হয়েছে।
শ্রীকৃষ্ণ কি জয়,
কেকটা আনা হয়েছিল বার্থডে সেলিব্রেটের জন্য, কিন্তু আমি ভুল করে নন্দ উৎসব লিখে দিয়েছি। কাকু একটুখানি সাইড দিন।
সবাই
Happy birthday to Gopal.
Happy birthday Gopal.
Happy birthday to
কোলে নিয়ে কাটুন, কোলে নিয়ে। আপনি একটু কোলে নিন, আপনি কোলে নিন একটু।
দেখা যাচ্ছে না তো।
সর দেখাচ্ছে। বল, আপনি এখন কোলে নিয়ে গোপালকে নিয়ে ছুরিটা নিয়ে ধরলে ভালো হবে, বুঝলি? তুলসী পাতা দিয়েছিলে?
হ্যাঁ, ওখানে দেওয়া আছে, ওই তো।
Shri Shri Loknath বাবা কি, শ্রী শ্রী লোকনাথ বাবা কি, শ্রী শ্রী লোকনাথ বাবা কি, শ্রী শ্রী রামকৃষ্ণ চৈতন্য মিশন কি, শ্রী শ্রী রামকৃষ্ণ চৈতন্য মিশন কি, শ্রী শ্রী রামকৃষ্ণ চৈতন্য মিশন কি, মণি বাবা কি, মণি বাবা কি,
জয় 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 জয়।
ওটা একটু খাইয়ে দাও, গোপালকে খাইয়ে দাও।
মণি বাবা কি।
Happy birthday
Happy birthday Gopal. Premananda পর হরি হরি
হরি হরি বলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
সকলের সাথে বার্থডেটা সেলিব্রেট করে কিন্তু ভীষণ মজা হয়েছে, আর আমার গোপুসোনাও কিন্তু অনেক খুশি আজকে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
তুলসী পাতা দিসনি?
এই বছর লোকনাথের লাস্ট বারের জন্য আমরা মন খুলে নেচে নিয়েছি। যাই হোক, এইবার লোকনাথে কিন্তু আমরা সবাই ভীষণ ভীষণ মজা করেছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো সবাই বলো জয় লোকনাথ বাবার জয়। আসছে বছর আবার হবে। দেখতে দেখতে যে লোকনাথটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আবারও এক বছরের অপেক্ষা। বাড়িতে এসে দেখি একই কাণ্ড, মা মেশোকে মালা পরাতে যাচ্ছে, মেশো তো একেবারেই নারাজ, মেশো মালা পরবেই না। কি অস্থির পরিস্থিতি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, লাস্টে কিন্তু মাসি চলেও এসেছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই বাই।